আমাদের প্রথম দাবিটা হচ্ছে এই যে দশম গ্রেডে হান্ড্রেড পার্সেন্ট ডিপ্লোমা কোটা, এটা বাতিল করতে হবে। বিএসসি এবং এমএসসি সমমান ডিগ্রিধারীরাও যেন এই পোস্টগুলোতে অ্যাপ্লাই করতে পারে, এটা আমাদের প্রথম দাবি। আমাদের দ্বিতীয় দাবিটা হচ্ছে নবম গ্রেডে কোনো ডিপ্লোমা ডিপ্লোমা ডিগ্রিধারী বা ডিপ্লোমা ডিপ্লোমা প্রকৌশলী যাদেরকে বলা হয় আর কি, ওরা প্রমোশন পাবে না। কারণ ডিপ্লোমারা বেসিক্যালি টেকনিশিয়ান, ওরা প্রকৌশলী না। নবম গ্রেডে অ্যাপ্লাই করার জন্য ন্যূনতম যোগ্যতা হতে হবে বিএসসি ডিগ্রি। আর আমাদের তৃতীয় দাবিটা হচ্ছে যে নামের আগে ইঞ্জিনিয়ার পদবি ব্যবহার করার জন্য মিনিমাম যোগ্যতা হতে হবে বিএসসি, এবং বিএসসি ডিগ্রি না থাকা সত্ত্বেও যদি কেউ ইঞ্জিনিয়ার পদবিটা ব্যবহার করে তাহলে তার বিরুদ্ধে যথানুরূপ যথাযথ আইনত ব্যবস্থা নিতে হবে, আইনগত ব্যবস্থা নিতে হবে।
তারা দাবি করেছে যে আমরা নাকি তাদের উপর পাথর নিক্ষেপ করেছি। আপনারা দেখেছেন, আপনারা প্রথম থেকে সাংবাদিকরা ছিলেন, আমরা কোনো ধরনের ভায়োলেন্ট অ্যাকশনে যাই নাই। আমাদের হাতে না ছিল লাঠি, না ছিল পাথর, আমরা পরিপূর্ণ শান্তপূর্ণ আন্দোলন নিয়ে শাহবাগ থেকে আসছিলাম। কিন্তু তারা হঠাৎ করেই কোনো ধরনের উস্কানি ছাড়া তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদের উপর আক্রমণ করেছে। আপনারা দেখেছেন সাংবাদিক ভাইদের উপর টিয়ারশেল মারা হয়েছে। আপনারা দেখেছেন কোনো ধরনের প্রিভিয়াস কোনো বার্তা ছাড়াই আমাদের উপর ন্যাক্কারজনকভাবে হামলা করা হয়েছে। আপনারা দেখেছেন।
আমাদের আমাদের মিছিল শান্তিপূর্ণ ছিল, আমাদের মিছিল শান্তিপূর্ণ ছিল। আমরা শান্তিপূর্ণভাবে আলোচনায় বসতে চেয়েছিলাম। আমরা যা করতেছি সে শান্তিপূর্ণভাবে করতে চেয়েছি। আমরা না কোনো ভাঙচুর করেছি, না কোনো পাথর ছিল আমাদের হাতে, না কোনো লাঠি ছিল। তারপর আমাদের উপর টিয়ারসেল মারা হয়েছে। আমাদের বসতে বলা হয়েছে, আমরা বসতে বলছি, তারপর আমাদের উপর টিয়ারসেল মারা হয়েছে।
অতি শীঘ্র এই পুলিশের স্বৈরাচারী মনোভাব থেকে সরে আসতে হবে, অবশ্যই সরে আসতে হবে। তাছাড়া আবার চব্বিশের মতো স্টুডেন্টরা গর্জে উঠবে, দেখিয়ে দেবে স্টুডেন্ট পাওয়ার কি জিনিস ইনশাল্লাহ।
আমাদেরকে আমাদেরকে এই যে আমাদের রমনা থানার যে ডিসি মাসুদ স্যার, উনি আমাদেরকে গতদিন রাতে আমরা যখন বারোটা থেকে পাঁচটা পর্যন্ত ছিলাম, উনি আমাদের আশ্বাস দিয়েছে, ভাই তোমরা চলে যাও, তোমরা চলে যাও, তোমাদের আন্দোলন, তোমাদের যুক্তিগুলো আমরা আমি নিজে কথা বলে আমি ঠিক করে দেবো। কিন্তু এই ডিসি মাসুদ যখন আমরা এখানে সচিবালয়কে সচিবালয়কে তিনটা পর্যন্ত সময় দিয়ে এসেছিলাম, সচিবালয় তিনটা পর্যন্ত সময় দিয়ে আমরা এখানে শান্তিপূর্ণ অবস্থান করতেছি, এই ডিসি মাসুদ আমাদেরকে টিয়ারশেল মারে।